নমস্কার, আজ আমি বলবো জন্মকুণ্ডলীর বারোটা ঘরে দেবগুরু বৃহস্পতি কী ধরনের ফল দেয়। কুণ্ডলীর প্রত্যেকটা ঘরেই বৃহস্পতি ভালো ফল দেয়। ষষ্ঠ, অষ্টম ও দ্বাদশ ঘরে বিরাজমান থাকলেও ওনার থেকে শুভ ফল পাওয়া যায়। বৃহস্পতির তিনটে দৃষ্টি হয়, যেখানে বসে সেখান থেকে পঞ্চম, সপ্তম ও নবম ঘরে দৃষ্টি দেয়। জন্মকুণ্ডলিতে গুরুকে সর্বাধিক কারক গ্রহ হিসেবে মানা হয়। কুণ্ডলীর দ্বিতীয় ঘরে, পঞ্চম ঘরে, সপ্তম ও একাদশ ঘরে বৃহস্পতি যদি একা বিরাজমান হয় তাহলে সেই স্থানের হানি করে। কুণ্ডলিতে বৃহস্পতি যদি নীচ হয় কিন্তু কেন্দ্রের কোনো ঘরের সাথে সম্পর্ক তৈরি করে তাহলে তা মোটামুটি ভালো ফলই দেয়। আমরা যখন আমাদের কুণ্ডলিতে কোনো গ্রহকে নীচ অবস্থায় দেখি তখন ঘাবড়ে যাই। গ্রহ নীচ হওয়ার অর্থ এই নয় যে সে সব অবস্থাতেই আপনাকে খারাপ ফল দেবে। নীচ হওয়ার অর্থ হচ্ছে সেই গ্রহ উদাসীন, যে ঘর তিনি পেয়েছেন সেই ঘরে তিনি খুশি নন। ফলে দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশায় সে ঠিক করার কাজ করবে না, কারণ সে ঘরে সে খুশি নয়। গ্রহদের যে অবস্থা হয় এটাও সেরকম এক অবস্থা। গুরু কে? বৃহস্পতি বা গুরু হচ্ছে জ্ঞানের কারক। বিবেক, ধৈর্য, আধ্যাত্মিক ভাব, স্বভাবে সাধুসন্দের আচরণ, উদারতা, নীতিশাস্ত্র, পবিত্রতা, বিদ্যা, সঠিক জায়গায় জ্ঞানের প্রয়োগ, ধর্ম, ক্ষমাশীল, ধন সম্বন্ধিত বিভাগ, অধ্যয়ন, ভাগ্যবৃদ্ধি, মানসম্মান বৃদ্ধি, বৃহস্পতির অন্তর্গত লিভারজনিত সমস্যা, পেটজনিত সমস্যা, চর্বিজনিত সমস্যা ও বয়সকালের কফজনিত সমস্যা হয়। বিশাখা, পূর্বাভাদ্রপদ, পুনর্বসু নক্ষত্রের স্বামী হয় বৃহস্পতি। নমস্কার দর্শক বন্ধুরা, jyotish bornona চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকলের কাছে একটা অনুরোধ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এবার জেনে নিই কুণ্ডলীর বারোটা ঘরে বৃহস্পতি বিরাজমান হয়ে কী ধরনের ফল প্রদান করে। দেবগুরু বৃহস্পতি যদি আপনার লগ্নে বা প্রথম ঘরে বসে তাহলে আকর্ষক, সুন্দর, সমাজে এরকম ব্যক্তি নিজের জ্ঞান দিয়ে, বুদ্ধি দিয়ে, নিজের বাণী দিয়ে সবাইকে সম্মোহিত করতে পারে। লগ্নে বসা গুরু পঞ্চম ঘরকে, সপ্তম ঘরকে ও নবম ঘরকে দৃষ্টি দেয়। ফলে জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ ঘরগুলো লগ্নে বসে বৃহস্পতি দৃষ্টি দেয়।
পঞ্চম বা জ্ঞান ঘরে দৃষ্টি পড়ার ফলে জাতক বুদ্ধিমান, জ্ঞান অর্জনের জন্য পিপাসু, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রকে জাতক গ্রহণ করার ক্ষমতা প্রাপ্ত করে। গুরু যদি কুণ্ডলিতে বলবান হয়, কোনো পাপগ্রহ দ্বারা দৃষ্ট না হয়ে সপ্তম স্থানকে দৃষ্টি দেয়, তো কুণ্ডলিতে যদি বাদবাকি পরিস্থিতি খুব খারাপ হয় তাহলে দাম্পত্য জীবনে বিচ্ছেদের ঘটনা ঘটে। অর্থাৎ কুণ্ডলী যদি না মিলে থাকে সেক্ষেত্রে ডিভোর্সের সম্ভাবনা তৈরি হয়। নচেত দেবগুরু বৃহস্পতি সব রকম পরিস্থিতিতেই দাম্পত্য জীবনকে বাঁচাবার কার্য করে। গুরুর মুখ্য কার্য হচ্ছে সন্তান জন্মানো, তারপর তার শিক্ষা, তার বিবাহ, পুত্র সন্তান জন্মানোর দায়িত্ব দেবগুরু বৃহস্পতির। সমাজে মান সম্মান বৃদ্ধি হয় দেবগুরুর বৃহস্পতির কারণে। লগ্নে বসে আপনার ব্যক্তিত্বকে অদ্ভুত বানিয়ে দেয়। নবম ঘর বা ভাগ্যস্থানে দৃষ্টি পড়ার ফলে ভাগ্যের উন্নতি সর্বদা ঘটায়। সপ্তম ঘরের দৃষ্টিতে দাম্পত্য জীবনকে মধুর বানায়। দ্বিতীয় ঘর হচ্ছে কুণ্ডলীর ধনভাব, পৈতৃক সম্পত্তি, আপনার কান, আপনার ডান চোখ, আপনার বাণীর। এখানে বসে দেবগুরু পঞ্চম দৃষ্টি ষষ্ঠ ঘরে, সপ্তম দৃষ্টি অষ্টম ঘরে ও নবম দৃষ্টি দ্বাদশ ঘরে দেবে। দ্বিতীয় ঘরে বসে এই ঘরগুলোকে প্রভাব দেওয়া শুরু করবে। দেবগুরু বৃহস্পতি যখন কোনো রোগ দেয় তখন তা পেট সম্বন্ধিত হয়ে থাকে। তো দেবগুরুর সম্পর্ক যখন ষষ্ঠ ও অষ্টম ঘরের সাথে হয় তখন জাতককে পেট সম্পর্কিত রোগ দেয়। খুব বেশি ক্ষতিকারক না হলেও জাতকের পেটের সমস্যা হয়। এছাড়াও ষষ্ঠ ও অষ্টম ঘরে দেবগুরু বৃহস্পতির রাশি পড়লেও পেটের সমস্যা তৈরি হয়। দ্বিতীয় ঘরে বসে দেবগুরু ধন, অপার সম্পত্তি, পৈতৃক সম্পত্তি, জাতকের বাণী, জাতককে বুদ্ধিমান, ন্যায়াধীশ এই জাতীয় গুণগুলো দিয়ে থাকে। ষষ্ঠ ঘরে দৃষ্টি দেওয়ার ফলে জাতকের শত্রুও জাতকের সামনে এসে শান্ত হয়ে যায়। অষ্টম ঘরে দৃষ্টি দেওয়ার ফলে জাতকের মধ্যে আধ্যাত্মিক ভাব সৃষ্টি হয়, ধর্মকর্মের উপর তার রুচি বাড়ে। দশম ঘরে দৃষ্টি দেওয়ার ফলে কার্যক্ষেত্রে শ্রেষ্ঠ সফলতা দিয়ে থাকে। একটা জিনিস খেয়াল রাখবেন, যেটা আগেও বলেছিলাম যে দেবগুরু একা বিরাজমান হলে দ্বিতীয় স্থানের ক্ষতি করে, শুধুমাত্র দ্বিতীয় স্থানকে ক্ষতি করবে, দৃষ্টিতে কোনো ফলাফলের পরিবর্তন ঘটবে না। তৃতীয় ঘর বা পরাক্রম ঘরে বৃহস্পতি বসলে পঞ্চম দৃষ্টি সপ্তম ঘরে, সপ্তম দৃষ্টি নবম ঘরে বা ভাগ্যস্থানে এবং নবম দৃষ্টি একাদশ ঘরে পড়বে। পরাক্রম ঘরে বসলে পরাক্রমী, বুদ্ধিমান, জ্যোতিষী এরকম ব্যক্তি যদি কুণ্ডলিতে মঙ্গল ও শনির বল থাকে তো এরকম ব্যক্তি পুলিশ, মিলিটারি এ সমস্ত ক্ষেত্রে প্রচুর সফলতা পায়। সপ্তম ঘরে দৃষ্টির ফলে দাম্পত্য জীবন সুখকর, ব্যবসায় সফলতা প্রাপ্ত করাবে। গুরুদেব যেখানে দৃষ্টি দেয় সেই ভাব সম্বন্ধিত কারো কথাকে বৃদ্ধি করায়। এখানে আপনার মনে হতে পারে যে সপ্তম ঘর, যার অধিপতি শুক্র, বৃহস্পতির শত্রু ঘর। এখানে এটাই বোঝাবার বিষয় যে গুরুর দৃষ্টি যে ঘরে পড়বে সে ঘর যদি শত্রুর ঘর হয় তাতেও কোনো ক্ষতি পৌঁছবে না। এরকম অনেক ক্ষেত্রে দেখা গেছে যে শুক্রের মহাদশায় বৃহস্পতির অন্তর্দশা ভালো হয় না, কিন্তু বৃহস্পতির মহাদশায় শুক্রের অন্তর্দশা ভালো রেজাল্ট দেয়। শুক্র গুরুর সাথে শত্রুতা করতে পারে, কিন্তু গুরু শুক্রকে শত্রু মনে করে না। বৃহস্পতি ও শুক্র দুজনেই গুরু। শুক্র ভৌতিক সুখের গুরু আর বৃহস্পতি আধ্যাত্মিক গুরু, যিনি দূর অবধি দেখতে পান। তাই শত্রুর ঘরে দৃষ্টি দিলেও তার ক্ষতি করে না। নবম ঘরে দৃষ্টি দেওয়ার ফলে ভাগ্যোন্নতি, উচ্চশিক্ষা, জ্যোতিষশাস্ত্র, ধর্মগুরু, ধর্মের উপর রুচি বাড়ানোর কাজ করে। আর নবম ঘর বৃহস্পতির কারক ঘর হিসেবে গণ্য করা হয়। নবম দৃষ্টি একাদশ ঘরে হওয়ার ফলে জাতক আজীবন আয়ের জন্য প্রয়ত্নশীল থাকে এবং ভালো অর্থ উপার্জন করে জীবনে। কুণ্ডলীর চতুর্থ ঘরে বা সুখের ঘরে যদি দেবগুরু বৃহস্পতি বসে তাহলে মাকে সুখ প্রদান করে। এখানে বসে পঞ্চম দৃষ্টি অষ্টম ঘরে পড়ে, ফলে আধ্যাত্মিক সম্বন্ধিত কাজে জাতকের রুচি বাড়ায়। অষ্টম ঘরে যদি শনি বা মঙ্গলের সম্পর্ক তৈরি হয় আর তার উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ে, তাহলে অ্যাক্সিডেন্টের যোগ থাকলে, অপারেশনের যোগ থাকলে বা কোনো বড় ক্ষতির সম্ভাবনা যদি থাকে তো দেবগুরু বৃহস্পতি তা আটকে দেবে, এই জাতীয় বিপদ থেকে বাঁচিয়ে দেবে। অর্থাৎ অষ্টম ঘরের যাবতীয় সমস্যার হাত থেকে রক্ষা করবে। সপ্তম দৃষ্টি দশম ঘরে দেওয়ার ফলে জাতকের শিক্ষা, সরকারি চাকরি, ওকালতি সম্পর্কিত কাজ, স্টেশনারি বা বই সম্বন্ধিত কাজ কাজে সফলতা দিয়ে থাকে। কনসালটেন্সি বা জ্যোতিষী বা পরামর্শদানকারী যা গুরু সম্বন্ধিত কাজ তাতেও সফলতা দিয়ে থাকে। চতুর্থে বসে নবম দৃষ্টি দ্বাদশ ঘর বা ব্যয়ভাবে দেবে। ব্যয়ও গুরু এমন করাবে যা ধর্মকর্ম সম্বন্ধিত কাজ, অর্থাৎ যা শুভ কাজে ব্যবহৃত হবে, কোনো বাজে কাজে ব্যয় হতে দেবে না। কুণ্ডলীর পঞ্চম ঘরে যদি বৃহস্পতি বিরাজমান হয়, একা বসলে ক্ষতি করাবে। এখানে বৃহস্পতি বলবান হলে পুত্র সন্তানের কারক হয়। পঞ্চমের বৃহস্পতি জাতকের কুণ্ডলিতে বাদবাকি গ্রহের পরিস্থিতি যদি খুব খারাপও হয়, সেক্ষেত্রে দেবগুরু উচ্চশিক্ষা লাভ করাতে সাহায্য করে। কন্ডিশন একটাই, দেবগুরু যেন একা না বিরাজমান হয়। এখানে বসে বৃহস্পতি আপনার জ্ঞানের বৃদ্ধি করাবে, আপনার সন্তানের বৃদ্ধি ও বুদ্ধির বিকাশ ঘটাবে। এখানে বসে পঞ্চম দৃষ্টিতে নবম ঘর বা ভাগ্য স্থানকে দেখবে, ফলত আপনার ধর্মে রুচি, উচ্চশিক্ষা লাভ হবে।
এখানে দৃষ্টির ফলে জাতকের বাণীর মধ্যে এক অদ্ভুত ক্ষমতা আসে, যা বলে তা সত্য হয়ে যায়। এখানে ভাগ্যের উন্নতি ঘটায়। সপ্তম দৃষ্টিতে একাদশ ঘরকে দেখার ফলে ধনের বৃদ্ধি ঘটায়, আর নবম দৃষ্টিতে লগ্নকে দেখার ফলে আপনার ব্যক্তিত্বকে প্রভাবিত করে বা বৃদ্ধি করে। ষষ্ঠ ঘরে দেবগুরু বৃহস্পতি বিরাজমান হলে কোনো ক্ষতি করে না। আপনার শত্রু আপনার সামনে এলে শান্ত হয়ে যায়। এখানে বসে গুরু আপনার পেটের রোগের সমস্যা তৈরি করে। গুরুর পঞ্চম দৃষ্টি দশম ঘর বা কর্মস্থানে পড়ে, ফলে কার্যক্ষেত্রে আপনাকে চরম সফলতা প্রদান করে। কুণ্ডলিতে যদি সূর্য কমজোরি হয় কিন্তু মঙ্গলের কাছে যদি বল থাকে, আর গুরুর দৃষ্টি যদি দশম ঘরে পড়ে, গুরুর সম্বন্ধ যদি দশম ঘরের সাথে হয়ে যায়, সেক্ষেত্রে সরকারি চাকরির ক্ষেত্রে যদি কোনো সমস্যা তৈরি হয় তাহলে তা গুরু পূরণ করে দেয়। গুরুর সপ্তম দৃষ্টি দ্বাদশ ঘর বা ব্যয় ঘরে পড়বে। আগেও বলেছি, এখানে গুরু ব্যয় করাবে ধর্মে কর্মের কাজের উপর। এখানে জাতক ধন প্রচুর পরিমাণে আয় করে এবং ব্যয় করে ধর্মের কাজে, কোনো বাজে খরচ গুরু করায় না। গুরুর নবম দৃষ্টি দ্বিতীয় ঘর বা ধনভাবের উপর পড়বে, ফলে জাতক পর্যাপ্ত সম্পত্তির অধিকারী হয়, বাণী মধুর হয়। কুণ্ডলীর সপ্তম ঘরে দেবগুরু বৃহস্পতি বিরাজমান হলে দাম্পত্য জীবনকে সুখকর বানায়, কিন্তু তখন যখন গুরু একা না বিরাজমান হয়। একলা বসলে দাম্পত্যকে খারাপ করায়। এখানে বসে ব্যবসায় বৃদ্ধি করায়। এখানে বসে পঞ্চম দৃষ্টি একাদশ ঘর বা আয় ভাবে দেয়। একা না বসলে বিবাহিত জীবনের পর অর্থাৎ পত্নীর আগমনের পর ইনকামের বৃদ্ধি হয়, আয় বৃদ্ধি হতে থাকে। এখানে বসে সপ্তম দৃষ্টি লগ্নে পড়ার ফলে আপনার ব্যক্তিত্বকে প্রভাবিত করে, সমাজে মান সম্মান বৃদ্ধি করায়। নবম দৃষ্টি তৃতীয় ঘর বা পরাক্রমে হওয়ার ফলে জাতককে পরিশ্রমী বানায়। কুণ্ডলীর অষ্টম ঘরে বৃহস্পতি বিরাজমান হলে আগেই বলেছি পেট সম্বন্ধিত সমস্যা সৃষ্টি করে, পেটজনিত রোগ দিতে পারে। পাপ গ্রহ দ্বারা দৃষ্ট হলে অপারেশনের পরিস্থিতি তৈরি হতে পারে, নচেত নয়। এখানে বসা বৃহস্পতি সব ধরনের লাভ দিয়ে থাকে, পর্যাপ্ত পরিমাণ সম্পত্তি প্রদান করে এখানে বসে। পঞ্চম দৃষ্টিতে ব্যয়ঘরকে দেখে, সপ্তম দৃষ্টিতে ধনভাবকে দেখে ও নবম দৃষ্টিতে চতুর্থ ঘর বা সুখস্থানকে দেখে। জীবনে আপনাকে ভূমি, ভবন, বাহনের সুখ প্রদান করে থাকে। ঘর বা বাড়ি আপনার জীবনে হবেই হবে যদি আপনি একটু প্রয়ত্নশীল হন।
নবম ঘর বা ভাগ্যস্থান বৃহস্পতির শ্রেষ্ঠ স্থান হিসেবে গণ্য করা হয়। একটা জিনিস বলে রাখি যে বৃহস্পতি লগ্ন, পঞ্চম স্থান ও ভাগ্যস্থান বা নবম ঘর থেকে শ্রেষ্ঠ ফলদায়ী হয়। তার মানে এই নয় যে বাকি স্থানে গুরু শ্রেষ্ঠ নয়, কিন্তু এই তিনটে ঘরে সর্বাধিক শ্রেষ্ঠ ফলদায়ী হিসেবে গণ্য করা হয়। এখানে বসে পঞ্চম দৃষ্টি লগ্নে, সপ্তম দৃষ্টি পরাক্রমে ও নবম দৃষ্টি পঞ্চম ঘরে পড়ে। লগ্নে দৃষ্টি দেওয়ার ফলে আপনার ব্যক্তিত্বকে অদ্ভুত বানায়, সমাজে আপনার মান সম্মানের বৃদ্ধি ঘটায়, বাণীর দ্বারা সবাকে সম্মোহিত করার ক্ষমতা প্রদান করে। পরাক্রমে দৃষ্টি দেওয়ার ফলে আপনাকে শ্রেষ্ঠ পরিশ্রমী বানায়। গুরুর দৃষ্টি পঞ্চম ঘর বা জ্ঞানভাবে পড়লে ওকালতি সম্পর্কিত পড়াশোনা, কুণ্ডলিতে মঙ্গল বলবান থাকলে আপনাকে ম্যাজিস্ট্রেট বা যে কোনো ধরনের উচ্চ পদের পদাধিকারী বানাতে পারে। নবমের গুরু ধর্মীয় কাজে রুচি বাড়ায়। দশম ঘরে গুরু বিরাজমান হলে এরকম জাতক খুব নাম করে সম্মান পায়। দশমের গুরু আপনাকে সমাজে পূজিত করে। এখানে বসে গুরু পঞ্চম দৃষ্টিতে দ্বিতীয় ঘর বা ধনভাবকে দেখবে, ফলে সমাজ থেকে আপনি প্রচুর পরিমাণ ধন সম্পত্তি অর্জন করতে পারবেন। পর্যাপ্ত পরিমাণ সম্পত্তি আপনার হাতে বড়োভাবে আসবে। সপ্তম দৃষ্টিতে সুখের ঘর বা মায়ের স্থানকে দেখবে, তো মায়ের স্বাস্থ্যকে ভালো করবে। মা আপনার জন্য সদা চিন্তাশীল। পিতার ঘরে বিরাজমান থাকার ফলে পিতার সাথে ভালো সম্পর্ক তৈরি করবে। নবম দৃষ্টি ষষ্ঠ ঘরে বা রোগ রিপু ঋণের ঘরে পড়বে। আপনার যদি শত্রু তৈরি হয় তাতে আপনার ভয় পাবার কিছু নেই। গুরুর দৃষ্টি থাকার ফলে আপনি জীবনে কখনো ঋণ নিয়ে ঘাবড়াবেন না, ঋণ থেকে আপনি মুক্তি পাবেন। শ্মশান মানে আপনার ঋণ পরিশোধ হয়ে যাবে। গুরু আপনাকে এক্ষেত্রে বাঁচাবে। ষষ্ঠ, অষ্টম ও দ্বাদশ ঘর সম্বন্ধিত কোনো কমজোরি যদি আপনার সৃষ্টি হয় আর সেখানে যদি গুরু বিরাজমান হয় বা দৃষ্টি দেয়, তাহলে তা থেকে আপনাকে সবসময় রিলিফ দেবে। গুরু এক্ষেত্রে আপনার কোনো খারাপ হতে দেবে না, এ ব্যাপারে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। বৃহস্পতি একাদশ ঘরে একলা বসলে ক্ষতি, আর একা না বসলে জাতককে প্রয়াস করতে হবে যে জীবনে কোনো প্রকার অসৎ কার্য থেকে টাকা পয়সা ইনকাম না করা। সৎভাবে উপার্জন করলে টাকা পয়সা ইনকামের গ্রোথ অনেক বেশি পরিমাণে বৃদ্ধি পাবে। এখানে বসে গুরু শিক্ষার ঘরকে দেখবে। এরকমও দেখা গেছে যে পঞ্চাশ ষাট বছর বয়সেও জাতক বিভিন্ন ক্ষেত্রে অধ্যয়ন করতে থাকে, অর্থাৎ শিক্ষার ক্ষেত্রে অসম্ভব রুচি থাকে। সন্তানের ঘরে দৃষ্টি দেওয়ার ফলে সন্তান দিয়ে থাকে। কুণ্ডলিতে যতই কমজোরি যোগ থাকুক, গুরুর দৃষ্টি যদি সন্তান ঘরে পড়ে তো সন্তান দেবে। এখানে বসে নবম দৃষ্টি সপ্তম ঘরে পড়বে, যা দাম্পত্যর ঘর, ব্যবসার ঘর।
দাম্পত্য ও ব্যবসা দুটোকেই রক্ষা করবে দৃষ্টি দেওয়ার ফলে। পঞ্চম দৃষ্টি তৃতীয় ঘর বা পরাক্রমে হওয়ার ফলে আপনাকে পরিশ্রমী বানাবে, ভাই বোনের সাথে সম্পর্ক মধুর করবে। কুণ্ডলীর দ্বাদশ ঘরে গুরু বিরাজমান হলে পঞ্চম দৃষ্টি চতুর্থ ঘর বা মায়ের ঘর বা সুখের ঘরে পড়বে, সপ্তম দৃষ্টি ষষ্ঠ ঘরে ও নবম দৃষ্টি অষ্টম ঘরে পড়বে। তো এখানে বসে জাতককে ধর্মের কাজ করাবে, আধ্যাত্মিক বানাবে, কিন্তু জাতকের মধ্যে একটা আলস্য ভাব এনে দেবে। ষষ্ঠ ঘরে দৃষ্টির ফলে আপনাকে সদা শত্রু ও ঋণের হাত থেকে বাঁচাবে। অষ্টমে দৃষ্টির ফলে আপনাকে রোগের হাত থেকে বাঁচাবে। জীবনে অ্যাক্সিডেন্ট, মৃত্যুর সম্ভাবনা তৈরি হলেও গুরু দৃষ্টির ফলে আপনাকে সমস্ত রকমের বিপদের হাত থেকে রক্ষা করবে। আপনার কুণ্ডলিতে যদি গুরু খারাপ থাকে, রাহুর সাথে বসে থাকে, তাও ভয় পাওয়ার কিছু নেই। রাহু বৃহস্পতির যোগকে চণ্ডাল যোগ বলা হয়, কিন্তু এতে ভয় পাওয়ার কিছু নেই। সবার প্রথম দেখুন এরা কোন ঘরে বসে আছে। রাহু যার ঘরে বসে আছে তার স্বভাব গ্রহণ করবে। রাহু গুরুর সান্নিধ্য থাকার ফলে গুরুরও স্বভাব কিছুটা গ্রহণ করবে। একটা উদাহরণ দিয়ে বোঝাই, চোর আর সাধু একসাথে থাকার ফলে নিশ্চিতভাবে চোরের মধ্যে কিছুটা সাধুর স্বভাব আসবে। ঠিক উল্টোভাবে সাধুর মধ্যেও চোরের কিছুটা স্বভাব আসবে, যা তাকে কলুষিত করবে। সেটাই হচ্ছে চণ্ডাল দোষ। সেই অবস্থাতে জাতক যত ভালো কাজই করুক না কেন মান সম্মান পায় না। কেন পায় না? কারণ সে চোরের সাথে আছে বলে। যদি কোনো শুভ ঘরে বসে থাকে রাহু, তাহলে আপনার এই চণ্ডাল দোষ নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। ধন্যবাদ।